আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। বগুড়া প্রকৃতি নার্সারির পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা। ছাদ বাগানের জন্য দেখেন এই বানানা আমটি পারফেক্ট হবে। দেখেন কত সুন্দর, 2.5 থেকে 3 ফিট গাছের হাইট হবে। দেখেন কত সুন্দর মুকুল চলে আসছে অলরেডি। দেখেন প্রতিটা ডালই মুকুল চলে আসছে, প্রতিটা ডালই। এই ডালে আপনার 7টা ডাল আছে, 7টা ডালই মুকুল চলে আসছে। দেখেন কত সুন্দর। দেখেন এই একটা গাছে না, আমাদের প্রতিটা গাছেই প্রতিটা ডালেই মুকুল চলে আসছে অলরেডি। দেখেন কত সুন্দর ঝাঁকড়ালো। এই গাছটিতে প্রায় 20টার উপরে ডাল। দেখেন 20টা ডালতেই মুকুল চলে আসছে অলরেডি। ছোটো বড় সব ডালেতেই মুকুল চলে আসছে। কেউ নিতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কলে দেখেও নিতে পারবেন, সমস্যা নাই। দেখেন কত সুন্দর একবারে। এগুলো বড় টবে আছে, 12 ইঞ্চি টবে। দেখেন আমাদের হিউজ পরিমাণ চারা আছে, কেউ নিতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এমনকি ইমো আছে, ভিডিও কলে দেখেও নিতে পারবেন, সমস্যা নাই। স্ক্রিনে দেওয়া নাম্বারে ওটাই ইমো। কেউ অর্ডার করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনাদেরকে ভালো, যেটা ভালো একদম সেটাই গাছটা আমরা দেওয়া হবে, সমস্যা নাই। এই মুকুলগুলো হয়তো চিন্তা করতেছেন মুকুল নষ্ট হবে, মুকুল একটা মুকুলও নষ্ট হবে না। মুকুলগুলো আমরা ফাইন করে বাঁধে দেওয়া হবে, সমস্যা নাই, একটা মুকুলেরও কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। দেখেন কত সুন্দর আমাদের ছাদ বাগানের গাছ আমরা তৈরি করা হয়েছে আপনাদের জন্য। কেউ নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এই গাছে মিনিমাম এবারে 5 থেকে 7 কেজি 10 কেজি পর্যন্ত আম পাওয়া যাবে, এটা নিঃসন্দেহে। দেখেন এই গাছটাই কত সুন্দর ঝাঁকড়ানো, দেখেন প্রতিটা ডালে। তাই এই গাছে যদি এত পরিমাণ মুকুল এসে থাকে তাহলে আমও এই পরিমাণে এসে থাকবে, এটা নিঃসন্দেহে, কোনো টেনশন থাকবে না। মুকুল আসবে, মুকুল থাকলে আম থাকবে, কোনো সমস্যা নাই। হয়তো বাজারে খাইছেন কিনে বানানা আম, এবার নিজে বাড়িতে লাগিয়ে খান, সমস্যা নাই। বাড়িতে লাগানোর একটা মজাই আলাদা হবে। বাইরের জিনিস আপনি ছিঁড়বেন খাবেন, সমস্যা নাই। দেখেন এটা কেউ যায় একটা আমের গাছ, তাই এই আমটা প্রায় 1 কেজি ওজনের আসবে। কাঁচা তো মিষ্টি লাগবে, পাকলে তো আরও মিষ্টি লাগবে। আর আটি একদম পাতলা ফিরফিরে নি। দেখেন কত সুন্দর স্টেজ সোজা গাছটি, ছাদ বাগানের জন্য পারফেক্ট হয়ে যাবে। এই একটা না, এটাও কিউ যায় আম। দেখেন ছাদ বাগানের জন্য পারফেক্ট। গাছের গোড়াটা কত সুন্দর মোটা, দেখেন একদম হিউজ পরিমাণ মোটা। কেউ নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে নিতে পারবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।